রান্না বান্না কিছুই করতাম না, কালকে শোনার জন্য আমি এত কেঁদেছি। এই যে তো আমার বোনপো বউ এসছে, ওই জন্য রান্না করেছে। আর ওরা চিকেন নিয়ে এসেছিলো, ও চিকেনটা রান্না করেছে, ঠিক আছে। তো কি রান্না করেছি, এই ডালটা হচ্ছে পরশু দিনের, হ্যাঁ না এটা কালকের ডাল, কাল সকালে রান্না করেছিলাম।
26 তারিখের ডাল এটা।
এটা পুঁই শাকের ছ্যাঁচড়া, কচুর কাঠি, কুমড়ো, আলু, মাছের মাথা, মাছের তেল দিয়ে সব বানিয়েছে এটা। আর এই যে হচ্ছে পটল চিংড়ি, 6টা চিংড়ির দাম হচ্ছে 60 টাকা। চিংড়িটা রাস্তায় পড়ে গেছিলো, দুটো চিকচিকি ছিল কালো, তো আমি ঘরে এসে দেখি আমার চিংড়িটা নেই, মানে যা 60 টাকাও গেল, চিংড়িও গেল। সোনাকে বললাম রাস্তায় যা গিয়ে দেখ তো চিংড়িটা পড়েছে কিনা, দেখছি বাড়ির মোড় মাথা চিংড়িটা পড়ে রয়েছে, চিকচিকিটা। মানে ওখানে একটু দাঁড়িয়েছিলাম, হাত থেকে পড়ে, তারপরে তো ভাগ্যিস পেলাম, নাহলে কুকুরে নিয়ে চলে যেত। কালকে মাছ কিনেছিলাম, মাছের এই যে এটা আমি পেঁয়াজ রসুন দিইনি, এমনি জিরে আদা বাটা টমেটো বাটা দিয়ে করেছি। সব কিছুতে পেঁয়াজ ভাল লাগে না খেতে। আর এই দেখো লাল লাল চিকেন, এই যে এইটা হচ্ছে, কে খাবে এটা? এই হচ্ছে আমাদের রান্না। তো চলো খাওয়া দাওয়া করি, আর তোমরা যদি খেতে চাও চলে আসো।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।